সালাম বন্ধুরা, স্বাগতম আমাদের Physical Wellness চ্যানেলে। আজ আমরা আলোচনা করব খুবই সাধারণ একটা সমস্যা, ঘাড়ে ব্যথা। আমরা দেখব কিভাবে ফিজিওথেরাপির মাধ্যমে ঘাড়ের ব্যথার চিকিৎসা করা হয়। নুরনাহার আপা একজন গৃহিণী, তার বয়স পঁয়তাল্লিশ বছর। সে গত কয়েক মাস ধরে তার ঘাড়ে তীব্র ব্যথা ভুগছেন। প্রথমে ব্যথা কেবল মাঝে মাঝে হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটা ক্রমাগত বাড়তে থাকে, দৈনিক কাজকর্মের উপরে প্রভাব ফেলতে শুরু করে। ঘাড়ের ব্যথার কারণে তিনি নিয়মিত বাসার কাজ করতে পারছিল না, পরিবারের সাথে সময় কাটাতে পারছিল না, রাতে ঠিকমতো ঘুমও আসতো না। একদিন তার স্বামী তাকে একজন ফিজিওথেরাপিস্টের কাছে নিয়ে গেলেন। ফিজিওথেরাপিস্ট তাকে চিকিৎসার মাধ্যমে সমস্যার মূল কারণ জানতে পারলেন এবং তাকে কয়েকটা পরীক্ষা করার পরামর্শ দিলেন। পরীক্ষার ফলাফল অনুযায়ী তার ঘাড়ের ব্যথার সমস্যাটা ছিল দীর্ঘমেয়াদী, যেটা পেশির অতিরিক্ত ব্যবহার এবং ঘাড়ের ভুল অভ্যাসের কারণে হয়েছিল। ফিজিওথেরাপিস্ট তাকে কিছু massage therapy, stretching, strengthening, isometric, hot pack ব্যবহারের পরামর্শ দিলেন। প্রথম দিকে নুরুন নাহারের অবস্থা উন্নতি দীর্ঘতি হলেও ধীরে ধীরে ফিজিওথেরাপি সেকশনে তার অবস্থা ভালো হতে লাগলো। কিছুদিন পর আবার বাসার কাজ করতে শুরু করলেন, পরিবারের সাথে আনন্দময় সময় কাটাতে সুযোগ পেল। ফিজিওথেরাপি তার পরিবর্তনে তার ইতিবাচক পরিবর্তন এনেছিল। তিনি এখন স্বাভাবিকভাবে সঠিকভাবে নিয়মিত এক্সারসাইজ করতে পারছে। তার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন এনেছে এনেছে। এখন তিনি বুঝতে পারছে যে সঠিক চিকিৎসা এবং নিয়মিত ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ। তিনি নিজের অভিজ্ঞতা শেয়ার করে অন্যদেরও এই চিকিৎসায় পরামর্শ করেন।